এদিকে আসো রোহিণী।
লোগো দাঁড়িয়েছে, ক্যামেরাটাই আসছে তো।
লোগো দে, লোগো দে। চল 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 চল, লোগো বাড়া, লোগো বাড়া, লোগো বাড়া। রুকি বলি ভাবি, এক মিনিট, এক মিনিট, এক মিনিট ভাবি, এক মিনিট।
এক মিনিট, হ্যাঁ হ্যাঁ, এক মিনিট, এক মিনিট।
স্বামী কোথায় আছে, আদৌ সুস্থ আছে তো জানতে চাইছেন অন্তঃসত্ত্বা স্ত্রী। পাকিস্তানে আটকে পড়েছেন তিনি, কিন্তু বিএসএফ এর আধিকারিকরা কোনো খোঁজ খবর দিতে পারছে না। 6 দিন পার, কোথায় আছেন স্বামী জানতে চাইছেন পুনম কুমার সাউয়ের অন্তঃসত্ত্বা স্ত্রী। আর সেই জন্য তিনি এবার পাঠানকোটের উদ্দেশ্যে রওনা হলেন। এই মুহূর্তে আপনাদের সেই ছবি দেখাচ্ছি। রিষড়ার বাড়ি থেকে 8 বছরের সন্তানকে নিয়ে পাঠানকোটের উদ্দেশ্যে রওনা দিলেন অন্তঃসত্ত্বা স্ত্রী। স্বামী কোথায় আছে জানতে চাইছেন তিনি। পাকিস্তান কবে ফিরিয়ে দেবে স্বামীকে জানাতে পারছে না বিএসএফ এর আধিকারিকরা। কেন্দ্রীয় সরকার কি করছে জানতে চাইছেন পুনমের স্ত্রী। একাধিক অভিযোগ ক্ষোভ রয়েছে আটকে পড়া সেনা জওয়ানের স্ত্রীর, এবং সেই অভিযোগকে সঙ্গে নিয়েই এবার পাঠানকোটে যাচ্ছেন তিনি। জানতে চাইছেন, উত্তর চাইছেন কোথায় রয়েছেন তার স্বামী। পেহেলগাঁও আবহের মধ্যে গত 23 তারিখ থেকে তার কোনো খোঁজ মিলছে না। সীমান্তে টহলদারির মাঝেই নাকি ভুল করে তিনি সীমান্ত পেরিয়েছিলেন এবং সেই কারণে পাক রেঞ্জার্সের হাতে আটক হয়েছেন তিনি, এমনটাই প্রাথমিক সূত্রে খবর। কিন্তু তারপর থেকে আর কোনো খবর মিলছে না। আর এই নিয়েই কার্যত চিন্তা বাড়ছে পুনম কুমার সাউয়ের গোটা পরিবারের। সেই ছবি আপনাদের দেখাচ্ছি। একাধিক নেতা এসেছেন, বিএসএফ এর আধিকারিকরা এসেছেন, তারপরও অন্তঃসত্ত্বা অবস্থায় তার স্ত্রী কিন্তু তাদের উপর ভরসা রাখতে পারছেন না। সবকিছু উপেক্ষা করেই এবার পাঠানকোটের উদ্দেশ্যে রওনা দিলেন রজনী দেবী। কি করবেন পাঠানকোটে গিয়ে, কি পরিকল্পনা রয়েছে তার স্ত্রীর? জানা যাচ্ছে সেখানে গিয়ে তিনি কমান্ডিং অফিসারের সঙ্গে কথা বলবেন। পাশাপাশি তার স্ত্রী মনে করছে কোনো কথা হয়তো গোপন করা হচ্ছে, সামনাসামনি বসে কথা বললে আসল ঘটনা জানা যাবে। আটকে পড়া সেনা স্ত্রী জানিয়েছেন দরকার হলে দিল্লিতে গিয়ে সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গেও কথা বলতে চান তিনি।